বন্ধুরা, এই দুটি ছবি গেস করে এটি সাউথ মুভির নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ পুষ আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ পা, আর এই দুটি শব্দ মিলিয়ে সাউথ মুভিটির নাম হবে পুষ্পা। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে একটি মেয়ের নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ দা, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ মিনিং, আর এই দুটি শব্দ মিলিয়ে মেয়েটির নাম হবে দামিনী। বন্ধুরা, এই তিনটি ছবি গেস করে এটি সবজির নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ ফুল, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ক, আর তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ পি, আর এই তিনটি শব্দ মিলিয়ে সবজিটির নাম হবে ফুলকপি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কিন্তু অবশ্যই করে দিও। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে এটি বাংলা সিরিয়ালের নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ ইচ্ছে, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ নদী, আর এই দুটি শব্দ মিলিয়ে সিরিয়ালটির নাম হবে ইচ্ছে নদী। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে এটি জিনিসের নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ পাল, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ কি, আর এই দুটি শব্দ মিলিয়ে জিনিসটির নাম হবে পালকি। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে একটি শব্দের নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ কম, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ বল, আর এই দুটি সংখ্যা মিলিয়ে শব্দটি হবে কম্বল। বন্ধুরা, এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দাও, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছায়। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, ব্ল্যাকবেরি ফল, দই এবং ময়না পাখি। এখন তোমাদের এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি ফুলের নাম বলতে হবে, আর তোমরা যদি ফুলের নামটি গেস করতে পারো তাহলে কমেন্টে জানাও।
বন্ধুরা, ব্ল্যাকবেরি ফল থেকে নেব ক, দই থেকে নেব দ এবং ময়না পাখি থেকে নেব ম। আর এই তিনটি শব্দ মিলিয়ে ফুলটির নাম হবে কদম।